রেডি সব? আর চুলটা ভালো করে এমনি কর, ওটা আর কি। বিট্টু দিদির সঙ্গে যাবে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বিদিশা স্কুল যাচ্ছে, এখন বাজে সাড়ে ছটা, শুক্রবার। আজকে শুক্রবারে সাড়ে ছটার সময় বেরিয়ে গেলো, প্রতিদিনই যাই, তা আজকে শুক্রবার। তো আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তা মানে পাঁচটা বেজে গেছিলো, তো অনেকটাই লেট হয়ে গেলো ওদের মানে রেডি করাতে। ঘরের কিছু কাজ হয়নি, অন্যদিন তা এই বিছানাপাতিগুলো ঝাড়াঝাড়ি হয়ে যায়, কিন্তু আজকে কিচ্ছু হয়নি। বিদিশাকে আগে রেডি করে দিলাম, ও স্কুল গেলো, তারপরে যে ঘরে কাজে যে বিছানাটা ঝেড়ে নিলাম। আর অনেক দিন ধরে এই আলমারিগুলো মোছা হয়নি, তাই ভাবলাম আজকে একটু আলমারিগুলো মুছে নিই। এক মানে অনেক দিনই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মানে কোনো কাজই ঘরের ঘরের ভেতরের কাজ কিছুই মানে করতে ইচ্ছে করছিল না। আর এখন একটু রোদ বেরিয়েছে, তো ভাবলাম একটু আলমারিগুলো মুছে দিই, তাই আজকে আলমারিগুলো মুছছি, বিছানাপাতিটা ঝেড়ে আলমারিগুলো মুছে নিই। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখো। আর তোমরা অনেকেই আমার ভিডিও একটু করে দেখছো, পুরো দেখছো না, আমি দেখতে পাচ্ছি ওয়াচ টাইমটা মানে মানে হচ্ছে না, কিন্তু ওরকম করো না, চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি কিন্তু সবার ভিডিও পুরোই দেখি, দেখি আমি সময় পেলে পুরোই দেখি, আর না সময় পেলে আমি পরে দেখি, তাও আমি একটু স্কিপ করে ভিডিও কারোর দেখি না। তো তোমরা এরকম করো না, মানে আমি তো এমনিতেই বেশি বড় ভিডিও বানাই না, দশ কি এগারো মিনিটের ভিডিও বানাই, আবার কমও হয় কোনোদিন কোনোদিন যদি বারো মিনিট হয়, তার থেকে বেশি আমি ভিডিও বড় বানাই না। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার মানে চেষ্টা করবে। তো এই যে আমার একটা আলমারি মোছা হয়ে গেছে, এখন এই আলমারিটা মুছে নিচ্ছি। এটা অনেক দিন ধরে মোছা হয়নি। আর এই আলমারিটাতে ভাবছি কম মানে একটা কাভার মানে পরাবো, তো কাভার মানে নেওয়াই হচ্ছে না, বাজার দিকে যাওয়াই হয়নি। আমি নিজে গিয়ে নিয়ে আসবো, কারণ বিদিশার বাবাকে আনতে দিলে ও তো ভালো আনতে মানে ভালো কী রকম আনবে কে জানে, তা আমি একটু গেলে ভালো করে মেপে নিয়ে আসবো। তো ওই জন্যে কেমন মানে আলমারিগুলো দাগ পড়ে যাচ্ছে, ওই জন্য একটু মুছে দিই। তারপর কিছুদিন ধরে মোছাও হয়নি, তো ওই যে শোকেসটা মুছে নিলাম, আর এখন এই বড় আলমারিটা মুছে নিচ্ছি। তো এটা তো নতুন, ওই জন্যে মানে এখন বেশি কিছু দাগ বসেনি, তাও একটু একটু বসে গেছে, তাই একটু ভালো করে ক্লিন করে দিলাম। তো যে পুরোটা মোছা হয়ে গেছে, আর পিছন দিকটা তো মানে লাগ পাবো না। তো আলমারিগুলো মুছে ঘরে যা কাজ ছিল সমস্ত করে নিয়েছি। আজকে আর মানে ঘর মোছামুছি কিছুই দেখায়নি, তো ওগুলো কমপ্লিট করে থালা বাসন ধুয়ে আর এখন এলাম হাঁসের ঘরে। হাঁসগুলোকে ছেড়ে দেবো। হাঁসগুলো মানে অনেক বেলা হয়ে গেছে আজকে, ঘরের কাজ করে ওই যে ফার্নিচারগুলো পরিষ্কার করলাম, তো প্রায় আটটা বেজে গেছে। তো ওরা বেরাবের জন্য একদম ছটপট ছটপট করছে, তো ওদেরকে এখন বের করে দিলাম। মুরগিগুলোকেও খেতে দিয়ে দেবো, তো মুরগিগুলোকেও দিয়ে দিলাম।
তো ওদেরকে চাল ছড়িয়ে দিলাম। আর হাঁসগুলো তো পুকুর পাড়ে গেল, তো এখন মুরগিগুলো খাবে। আর বিট্টু দেখুন, বিট্টু প্রতিদিনই মুরগিগুলোকে খেতে দিলে চলে আসবে। আর ওই যে চালগুলো মানে ছড়িয়ে দিল, আর ওই যে মুরগিগুলোকে খেতে দিচ্ছে না, এদিকে ওদিকে ওদেরকে মানে ই করাচ্ছে। আর ও আসবেই, মুরগি খেতে দিলে ও আসবেই। ঘরে ছিল, যেই মুরগির মানে আওয়াজ পেয়েছে সেই ঘর থেকে বেরিয়ে চলে এলো। আর রোদ বেরিয়েছে মানে খুব সুন্দর, অনেকদিন পর মানে আজকে এই দুদিনে রোদ দিচ্ছে। আর বিট্টু লাঠি নিয়ে তাড়া করছে মুরগিগুলোকে। আর ট্রেন দেখতে চলে গেলো। ট্রেনের আওয়াজ পেলে বিট্টু পুকুর পাড়ে চলে যাবে। ওই যে ট্রেন যাচ্ছে সেই আওয়াজ পেয়ে চলে গেলো। ট্রেনটা যাচ্ছে দেখুন, আমাদের পুকুরের ওপারেই রেল লাইন আছে, মানে চারিদিকে রেল লাইন। আর এই যে বাদামগুলো ভাবছি আজকে রোদ দিয়েছে, একটু রোদে দেবো, কারণ এগুলো ভেজা ভেজা আছে একটু, তো একটু রোদে দিলে ভালো হবে। তো ওই জন্য এই ছোটো ছোটো জায়গাগুলোতেই দিলাম। পুরো মানে উঠোনটা এখন দিলে মানে উঠোনে গাড়ি তাড়ি বের হয় তো, উঠোনে দিলে সবগুলো একসঙ্গে দেওয়া যেত, কিন্তু এখন সবগুলো দেবো না, এই দুটি দুটি করে মানে কম কম জায়গাতেই ছোটো ছোটো জায়গাগুলোতে কম কম করে দিয়ে দিলাম। তো এখন ওই যে রোদে দিয়ে দেবো ওপরে, নিচে তো মেলা যাবে না, বিট্টু ওখানে ছড়িয়ে ছিটিয়ে দিবে। ওর জন্য মানে উঠোনে কোনো কিছুই মেলতে পারছি না, ও সব কিছুই নেড়ে ঘেটে এদিকে ওদিকে মানে ফেলে দিচ্ছে, তাই উপরে দিয়ে দিলাম। উপরে হলে লাগ পাবে না। ওই দুটো জায়গাতে দিলাম। আর রোদ বেরিয়েছে কত সুন্দর, মানে একবারে এক ঘন্টা রোদ পেলেই পুরো শুকিয়ে যাবে। তো স্নান সারা হয়ে গেছে, স্নান সেরে পুজো দিয়ে আর থালা বাসনগুলো উবড়ানো ছিল, একদম রোদে তেতে যাচ্ছে, তাই ওগুলো কুড়িয়ে নিচ্ছি। রান্না এখন চাপাইনি, তারপর রান্না চাপাবো। আর ওই যে ঢাকনাগুলো ধুয়েছিলাম, ওই ঢাকনাগুলো রোদে দিয়ে দিলাম। তো ওগুলো রেখে রান্না বসিয়ে দিয়েছি। সোয়াবিন, কাঁচকলা, টমেটো দিয়ে একটা তরকারি করব। তো সোয়াবিনটা ভেজে নিচ্ছি, সোয়াবিনটা ভেজে তুলে নেব, তারপরে কাঁচকলাগুলো দেবো। আর এদিকে পেঁপে ভাজা হয়ে গেছে, আর ডাল হবে। আর একটু ওই আম আম আছে, আম শুকনো আমগুলো রেখেছিলাম, ওই আমগুলোর চাটনি বানাবো, কারণ রোদ দিচ্ছে, একটু টক হলে ভালো হয়, তো ওগুলোর একটু চাটনি করব। তো এই যে কাঁচকলা টমেটো দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করব। তো সোয়াবিনটা ভেজে তুলে নিলাম, তারপরে কাঁচকলাটা টমেটোটা দিয়ে দিলাম, আর একটু মশলা দিয়ে দিলাম। এইটা ভালো করে এখন কষে তারপরে সোয়াবিনটা দিয়ে আর একটু মানে কাঁচকলাটা ভাজতে ভাজতে সিজে গেছে, বেশি ফোটাবো না, একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো যে ভাজা হয়ে গেছে, এখন সোয়াবিনটা দিয়ে একটু নেড়ে নেবো আর একটু জল দিয়ে দেবো। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তাড়াহুড়ো করে রান্না বান্না করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। বিট্টু স্নান করবার জন্য অনেকক্ষণ থেকেই বলছে, তো ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। তো রান্না বান্না হয়ে গেছে, ওই যে কাঁচকলা টমেটো দিয়ে তরকারি আর পেঁপে ভাজা আর ওই যে চাটনি আর ডাল। আজকে আর তেমন কিছু করিনি। তো এবার ওদেরকে স্নান করাবো।
হ্যাঁ, মায়ের নাম কি? হ্যাঁ, বাবার নাম কি? হ্যাঁ, গৌতম গলাই। আর যে তোমার গ্রাম কোথায়? হ্যাঁ, জিয়ালা।
হ্যাঁ ভাই, খুলো না, খুলো না, এটা ভেঙে যাবে।
কোথায় আছিস? চপ্পল ওই তো জুতোগুলো, ব্যাগটা ব্যাগটা চেনটা কই না, চেনটা লাগিয়ে নে। ও চেনটা ছাড়িয়েছিস? আর রুম্পার ব্যাগ কই? ও তুই প্রাইভেট রেখে এসে এসেছিস, ব্যাগটা রেখে পরে এসেছিস। ঠিক আছে চলে যা, আমি তাহলে যাই। বিদিশা পড়তে গেল, ঘুম থেকে ওকে উঠিয়ে দিলাম। ও তো ভাত খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিল, আর ওকে ঘুম থেকে তুলে ওর মানে টিউশন আছে এখন, ওকে তুলে দিলাম। আর ও এখন গেল। এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে পৌনে চারটের সময় ও যায়। তো সাড়ে তিনটের সময় ডেকে দিলাম, একটু আগে থেকে ডেকে দিলে ভালো হয়, ঘুমটা মানে ওর ঠিকঠাক হয়, না হলে উঠে পড়ে মানে সবারই কেমন লাগে একটা ঘুম থেকে উঠে পড়ে কোথাও মানে যেতে। তাই ওকে আগে উঠিয়ে দিলাম, তারপরে ওকে টিউশনে পাঠিয়ে দিলাম। এখন ঘরে যাই দেখি বিট্টু এখন ঘুমিয়ে আছে, ও আবার উঠে পড়লে কান্নাকাটি করবে। দেখি। আর এগুলা কি করলি? এগুলা এগুলা পরিষ্কার করা খাইলে।
আইডিয়া দেখো, বেলুন বানাবো।
কি খাচ্ছ? কি বটে ওটা?
বক
ভোগ? কি ভোগ? খেজুর।
আমাকে
ওটা কি বটে? আর ওটা কি বটে? খেজুর। আর তোমার বাবার নাম? আর তোমার মায়ের নাম? আর তোমার মামা ঘর কোথায়? নুতাবো। তুমি খেজুর খাচ্ছ? কি বটা খেজুর? আর বিদেশে প্লাস্টিকটা নিয়ে কি করছিস? এই যে উঠোনে তো অনেকক্ষণ ধরে ছিলাম, ভাবলাম আটাটা মেখে রেখে দিই। তাই আটাটা এখন মানে মেখে নিচ্ছি জল দিয়ে, ভালো করে মেখে দিলে রুটিগুলো ভালো হয়। আগে একটু মেখে ভিজতে দিয়ে দিলে ভালো হয়। তা আটাগুলো মেখে এখন রেখে দেবো। আর ওই যে বাদাম খেয়েছে, বাদামগুলো এখন পুরো ঘর ঝাড় দিতে হবে, ওগুলো এখন ঝাড় দেবো। যা যে সন্ধে হয়ে গেল, কি হলো বল,
আমা কলেটা কলেটা
কি হলো? হ্যাঁ বাবা রে। আর ভাই কই ভাই?
তো ঘরে যাবো এবার, সন্ধে দেবো।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, বিদিশা বলছে আমাকে কলে নাও। বিদিশাকে আর এত বড় হয়েছে, আরো কি কলে নেওয়া যায়? তাই একবার করে নিই, ওর ভাইয়ের সঙ্গে সঙ্গে ওর সঙ্গে ওকে একবার করে নিই, আর পাবো না বাবা।
আশা আমার
বিদিশা
আমার সাজটা কেমন লাগছে আপনারা জানাবেন।
ও এখন ডান্স করলো, ওই জন্য বলছি। ঘরে যাবো, সন্ধে বাতে দেবো। আটা টাটা মেখে রেখেছি, এখনো রুটি হয়নি, রুটি করবো সন্ধে দেওয়ার পরে। তা আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টাটা টাটা।
তা আজকের মতো টাটা।